রোজার প্রথম দিনে আমি একটা কষ্ট পাইলাম যে দেখে আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছে হঠাৎ করে প্রথম দিনই রোজার। তখন আমি আলী ভাইয়ের লগে শেয়ার করলাম, আলী ভাই বললো যে লও দোকানে লও মোবাইলটা ঠিক করি। তখন দোকানে গেলাম মোবাইল ঠিক করতে, দোকানে দিয়ে একজনে এক একটা দাম কয়, কেউ কয় আড়াইশো, কেউ কয় দুইশো, আবার কেউ কয় চারশো, এবার আবার কয় দুই দিন পর দিব। তখন বাইরে গেলাম যে ভাই মানে কী করবো কোন, এই মোবাইল ছাড়া তো আমি অচল। তখন ভাই একটা বুদ্ধি দিল যে লও আমার লও লও। পরে বাইরে লইয়া গেছি এক আরেক দোকানে, যাওয়ার পরে ওখানে গেলাম একশো বিশ টাকা দিয়া ঠিক করে লয়ে এলাম। তখন আমার মনটা অনেক খুশি হয়ে গেছে গা যে মোবাইলে ঠিক করে আনো নে, যে না আমার সবার সাথে আমি যোগাযোগ করতাম, সবার সাথে বাড়ির সাথে সবার সাথে কথা কইতাম। কিন্তু একটা টাকা দিলে গুলো মোবাইল কিনন যায় চারশো পাঁচশো টাকা হইলো, কিন্তু আমার মোবাইলের ভিতরে যেটি আছিল ও কারণে আমি নতুন মোবাইল কিনি নাই, পুরানটাই ঠিক করে রয়েছি।
যাই হোক,
যে এই আলী ভাই আমার অনেক সাহায্য করছে, অনেক উপকার করছে। তাই আলী ভাইয়ের লেগে একটু দোয়া করেন সবাই, যেন হ্যাঁ যেন একটু ঠিকমতো সবার যে বিপদ আপদ না করতে পারে, সবার সহযোগিতা করতে পারে, এই লেগে আমার বক্তব্য।
মানে এটা কি আমি তোমার শিখাইয়া দিছি নাকি?
না আপনি শিখিয়ে দিবেন কি, এটা আমার মনের তে বললাম আমি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার যে ফোনটা, এ তুমি তো পাঁচশো টাকায় ঠিক করতে চাইছিলা, তিনশো টাকা তিনশো পঞ্চাশ টাকায় ঠিক করতে চাইছিলা,
হয় তিনশো পঞ্চাশ টাকা ঠিক করতেছি, যে ওনারা কইছিলাম যে মানে আজকে দিতে পারবো, ওনারা কয় না তিন দিন পর দেবো। তা আমি বললাম ভাই না তিন দিন না, আমার আজকেই লাগবে।
আজকেই লাগবো।
পরে ভাই আলী ভাইকে একজনটা ফোন দিছে, হ্যাঁ কয় আয় না আইলে লগে লগে দিয়ে দিতে পারবো।
তো বন্ধুরা আপনারা শুনতে পারছেন তার মুখের কথাগুলো। তা আসলে প্রথম রোজার দিনে সারাদিন প্রথম দিন রোজা থাকলে, প্রথম অবস্থায় রোজা থাকলে তো বুঝেন যে কিরকম লাগে। আর আমি কাজ করি মনে করেন তেলের কাজ, আগুনের কাজ। তারপরে সে আমাকে বলতেছে যে ভাই আমার মোবাইলটা নষ্ট হয়েছে, আমার মোবাইলটা একটু ঠিক করে দিতে হবে। তো আমি তো আর মেকার না, তখন তারে নিয়ে গেলাম একটা মার্কেটে, এক লোকে বলছে যে সেখানে ঠিক করা যায়। তো ওই জায়গায় যাওয়ার পরে এক দোকানে দেখালাম, বলছে ফিক্স করা দাম একশো চল্লিশ টাকা। আচ্ছা দামটা আমার মনে হলো বেশি। পরে গেলাম আরেক দোকানে, ওই দোকানে যাওয়ার পরে ওই চাই সাড়ে তিনশো টাকা। আচ্ছা যাক, এইটাও চেঞ্জ করলাম। পরে গেলাম আরেক দোকানে, সেই জায়গায় অপশন দুইটা, সাড়ে তিনশো টাকা, সাড়ে পাঁচশো টাকা আর না একশো আশি টাকা।
চারশো টাকা।
তো যাই হোক, এখন আবার গেলাম একশো চল্লিশ টাকার কাছে। যখন একশো চল্লিশ টাকার কাছে গেলাম, সে বলল দুই দিন পরে দিব ফোন। তো তার ফোনটা দরকার আজই। পরে এখান থেকে ডাইরেক্ট চলে গেলাম আরেক মার্কেটে। ওইখানে আমাদের আমার পরিচিত এক বাংলা ভাই, বাঙালি ঠিক করে ফোন। তো ওখানে যাওয়ার পরে সে তাকে ফোন দিলাম প্রথম। ফোন দেওয়ার পরে সে বলছে যে ঠিক করে দিতে পারবো। পরে আমি ওই জায়গায় নিয়ে যাওয়ার পরে তাকে ফোনটা দেখাইলাম, দেখানোর পরে সে ঠিক করে দিল। এক ঘন্টা লাগলো একশো বিশ টাকায়। তো এতে করে তার মনটা খুবই খারাপ ছিল। হ্যাঁ মানে এটার প্রতি শিওর ছিল না যে ফোনটা ঠিক হবে কি না।
কি কথা ঠিক না?
হ্যাঁ ঠিক।
তুমি কিন্তু এটা কল্পনা ছিল না যে তোমার ফোনটা ঠিক হইব, নষ্ট হয়েছে হয়েছেই।
হ্যাঁ হয়েছে হয়েছে।
তো এইটাই তো, এই কারণে তোমার মনটা খুশি হয়েছে না?
হ্যাঁ ওইটাই। হ্যাঁ।
যাই হোক, তো আসলে উপকার করার মতো মন মানসিকতা থাকতে হবে সবার, আর সবার পাশে সবাই দাঁড়ালে কেউ বিপদগ্রস্ত থাকবে না, এটি হলো বড় জিনিস। তো ভালো থাকুন বন্ধুরা, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন, অনেকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।